আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম বরাবর নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আপনারা গত ভিডিওতে অনেকেই বলেছিলেন যে ভাই বিলাল ভাইয়ের কেন আপনার বিয়ার ভিডিও দেখান। আর সত্য কথা বলতে আসলে আমার বিয়ার ভিডিও হচ্ছে নেই, কোনো ছবিও নেই। কারণ হচ্ছে ওই সময় মনে করেন যে জিমেলে যে ব্যাকআপ থাকে, ওই ব্যাকআপ নামে যে অপশন আছে সেটা আমি জানতাম না যে ব্যাকআপ নামে একটা অপশন আছে। তো আমার তো একে একে তিন চার তিনটা চারটা ফোন চুরি হয়েছে আর কি। তো তো তখন হলো সব আর কি হারাই গেছে গা, তো সেগুলো আর আমি কানেক্ট করতে পারি নাই। আর পরবর্তীতে হচ্ছে যে কিছু কিছু ছবি আমার ফোনে ছিল, তখন আমি ওই অপশনটা, এই জিমেলের যে ব্যাকআপ যে অপশন আছিল সে অপশন চালু করে রাখছিলাম। এরপরে দেখা গেছে অনেক সাত আট বছর কিবা এরকম হবো, এত আগের ছবি আমার কাছে আছে, কিন্তু মেন যে আমার বিয়ের যে ছবিগুলো আসলে সেগুলো নাই, সবই হারাই গেছে। আর গত ভিডিওতে আপনারা মাঝে আমি বলছিলাম যে আমি অসুস্থ, আসলে আল্লাহর রহমতে আমি অনেকটাই সুস্থ। আর এক ভাইয়ের সাজেশন দিয়েছিল যে ভাই ডাক্তার এমনি অন্য কোনো ওষুধ না খেয়ে ডাক্তার দেখান, তো সাজেশনটা খুব ভালো লাগছে। আবার আরেক বোন লিখেছিল যে ভাই এরকম কি একটা ওষুধের নাম যেন লিখছিল, মনে হইতেছে না, তো বলছিল আপনার ওই ওষুধটা খান। তো আমি আল্লাহর রহমত ডাক্তার কাছে যাই নাই, তো ভাব ভাবলাম যে প্রথম চান্সে ডাক্তার কাছে না যায় দেখিস যেটা ক্যাপসুল অথবা মেডিসিন খাওয়ার পরে যে ঠিক হয় কিনা। যাক আল্লাহর রহমত আমি সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো আমি হলো আমার পুরানো কিছু স্মৃতি আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি, অবশ্যই আপনারা দেখবেন। আর শুধু আমার যে একা তা না, এখানে আমার আছে, আমার ওয়াইফ আছে, আমার বড় ভাইয়ের বড় ভাবি আছে, এরপর হচ্ছে আমার ছোট ভাই আছে, আর আপনাদের প্রিয় ব্লগার শারমিন আছে, বিলাল ভাই আছে, বিলালের ওয়াইফ আছে। আসলে অনেক পুরানো স্মৃতি, মিমো আছে। তো সব মিলে আমি একটা ভিডিও আপনাদের মাঝে বানাইছি, আপনারা সবাই অবশ্যই দেখবেন। আর ভাই এই সমস্ত ভিডিও বানাতে কিন্তু প্রচুর সময় লাগে ভাই, বুঝছেন? আপনারা তো জাস্ট দেখেন যে একটার পর একটা স্টেপ বাই স্টেপ আইসা পড়ে ভাই, আসলে অনেক সময়ের ব্যাপার আছে ভাই। তো যাই হোক, আমি কথা কম বলি, আসলে আপনারা ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পারবা নাকি আমি ধরুম? হুম, আমি ধরুম নি,
বুড়িতে নেক ফুড়ো।
আমি কেটে দিই।
এই যে মাছ করতে আছে দেখেন, এটা পাঁচ মিশালি মাছ আর কি। তো এই হলো ইলিশের ছোটো ছোটো বাচ্চা নেই না কি কয় রে,
চাপলা মাছ।
চাপলা না ফৈজেলির, ফৈজেলি এটা কয় ফৈজেলির গুড়া।
ওই চাপলো
আর ওই যে বাইলে খেলে আছে আর কি।
কই?
হ্যাঁ, এটা হলো আঙ্গ পদ্মা নদীর মাছ, এটা কিন্তু অনেক টেস্ট হয়, বোনা করলে সেই স্বাদ লাগে। গেছিলাম হলো গোয়ালিমানটা হাটে, তো পোলাপানোর জন্য হলো এটা কি কয়, তাহলে হাঁস না কি কয়, ও তালা চোখ কয় না কি জানি, এটা যাকে কিনে লইছি।
তাহলে তাহলে চুপ
তো আরেক আরেক চোপ আসলো আর কি, তো দুই চোপ একটু সস্তা পাইছি তো এগুলো কিনে আনছে। তো চিন্তা করলাম পোলাপানটা একটু কাটটা কুটটা খাওয়াই আর কি। আবার দেখে বুঝছেন না যে ব্যবসা করতেছি, সেল দেখে বুঝছেন না। আমি গতবারও সেল ধরে আনছি, এবার হচ্ছে সেল ধরে আনছি। আর দেখেন বড়ি দেখাচ্ছে, এটা কাটালে কাঁঠাল দিয়া, তাহলে কাঁঠাল দিয়ে কাটলে সুবিধা হয়। আমার তো আর আমি তো প্রফেশনাল না, আমি হলো বাঙ্গাল, এজন্য হচ্ছে বড়ি দিয়ে সারাইতেছি। আবার আমার ছোটো ছেলে হলো আপনার এগুলো হলো বেশি খায়, ভালোই খেতে পারে। এটি কিন্তু শরীয়তপুরের জিনিস, বুঝছেন? ওকে দেখা গেছে সাথে আবার ভালো জিনিস খাইতে পারে না শরীয়তপুর হয় ঠিকই, কিন্তু ভালো জিনিস খায় না, এলিগে এই দেশে পাঠায়।
দেখি খায় না, আপনাকে দেশে নাই দেখি আপনাকে পাঠায়। হুম,
আঙ্গ দেশে নাই দেখে না, আঙ্গ দেশে মনে করো যে সব খায়। আঙ্গ দেশে থেকে কোনো পণ্য ওই দেশে যায়, ওই দেশে যায় না।
আপনাকে দেশে ওই দেশে যায় না, ওই দেশের মানুষ করা দেখি আপনার খাইতে পারেন। আপনাকে দেশে আসলে একটা তাল গাছ আছে,
হুম, তোমাকে ওই এই সমস্ত চাষ কিনলে করবো। আমাকে এই দেশ হলো ধনী দেশ, এই দেশে তাল গাছ লাগায় না। কিনলে লাগায় না জানেন? তাল গাছ একবার তাল লাগাইলে, গাছ লাগাইলে বিশ বছর পরে বলে তাল হয়। তো বিশ বছর পরে যদি তাল হয়, সেই তাল খাইব কোন? আমি লাগাইতে মনে হয় বিশ বছর বাঁচব না, আল্লাহ পাকে মনে লয়ে যাবো গা। তো এই লেগে এই সমস্ত চাষ আমাকে আঙ্গ হেরা নগদ মনে করেন যে বিশ লাখ খাড়াইবো, খাড়াই মনে করেন ইনকাম করে লাগবো, এই হলো হিসাব আর কি। আর এখন ওই যে ছোটো দেশের কথা কইছি না, আবার ওই যে আমার বউর আবার ধরে গেছে গা, হ্যাঁ আবার ওই ফরিদপুরে। তো যাই হোক, আপনারা কিন্তু কেউ আবার অপমান হইয়েন না, আমি কিন্তু জাস্ট ফান করে এই কথাটা বললাম। আর এগুলা কাটে কেমন তাও তো আমি বলতে পারি না, তো কিছু টান
প্লেট এনে দেবো,
এই কাজগুলো হলো অনেক ক্রিটিক্যাল, বুঝছেন? আসলে যারা হলো রেগুলার কাটাকাটি করে তারা হলো ভালো পারে না। আমি তো আর প্রফেশনাল না, আমারটা হয় না, ফুটো হয়ে জায়গা, সাদা হয়ে জায়গা,
পানি বেড়ে যায়।
পানি বেড়ে জায়গা।
যারা সবসময় করে হ্যাঁ আবার মনে করেন যে ভালো পারে এই কাজগুলো করতে। এবার কিন্তু আমারগুলো আমারটা কিন্তু ভালোই হয়েছে। দুই তিনবার দেখার পরে মানে বুঝতে লাগছে আর কি মনে হয়, হ আমরাও শিখে গেছি। দেখেন এটা হলো ছোটো, এটার মধ্যে দুই চোখ হয়েছে, আর এখানের মধ্যে তিন চোখ হয়েছে, তিনটা করে চোখ। আর এই যে দেখেন কাইটা দিচ্ছি।